আগের সব রেকর্ড ভেঙে ইতিহাস সৃষ্টি করল স্বর্ণের দাম। আজ বৃহস্পতিবার ২৪শে এপ্রিল ২০২৫ দেশের বাজারে সোনা ও রূপার দাম বেড়েছে। মঙ্গলবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন bajus এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোনা ও রূপার এ দাম বৃদ্ধির তথ্য জানায়। নতুন মূল্য অনুযায়ী সনাতন এক ভরি সোনার দাম ১,২০,৫১২ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,১৬,৭৮০ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ৩,৭৩২ টাকা। ১৮ ক্যারেট এক ভরি সোনার দাম ১,৪৫,৫৪৩ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৪১,১৬৯ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ৪,৩৭৪ টাকা। ২১ ক্যারেট এক ভরি সোনার দাম ১,৬৯,৮০৫ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৬৪,৬৯৬ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ৫,১০৯ টাকা। ২২ ক্যারেট এক ভরি সোনার দাম ১,৭৭,৮৮৮ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৭২,৫৪৬ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ৫,৩৪২ টাকা। সোনার সঙ্গে রূপার দামও বেড়েছে। ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম ২,৮৪৬ টাকা। ২১ ক্যারেটের রূপার দাম ভরি প্রতি ২,৭১৮ টাকা এবং ১৮ ক্যারেটের রূপার দাম ভরি প্রতি ২,৩৩৩ টাকা। আর সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম ১,৭৫০ টাকা নির্ধারণ করা হয়েছে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।